দিদি, আমরা দেখলাম প্রথমে আরজিকর, তার আগে অনেক কিছুই দেখেছি। আরজিকরের পর আমরা দেখলাম দুর্গাপুরের ঘটনা, এবং দুর্গাপুরের ঘটনা ঘটার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে রাত্রিবেলায় মহিলারা কেন বেরোন, তাদের না বেরোনোই উচিত।
ওনাকে আগে বলুন, ভবানীপুরের থানার সামনে গিয়ে যখন দুষ্কৃতীদের এই বেরিয়ায় বেরিয়ায় করে বের করে নেন, সেই অসভ্যতাগুলোকে ওনাকে আগে বন্ধ করতে বলুন। যতদিন না এইসব অসভ্যতা বদমাইশিগুলো বন্ধ হবে, ততদিন দুষ্কৃতীদের, যতদিন না দুষ্কৃতীদের সঠিক মানে শিক্ষা দেয়া যাবে, সঠিক তাদেরকে শাস্তি দেয়া যাবে, ততদিন এগুলো থামবে না। সে যদি সন্ধেবেলার পর থেকেও ঘরের দোর আটকেও বসে থাকে তাহলেও হবে। কেন পাশের বাড়ির আর দাদু একটা ছোট্ট বা 11 বছরের বাচ্চার সঙ্গে অসভ্যতা করেনি? উনি কি সেটা ভুলে যাচ্ছেন? এখানে কোনো ল অ্যান্ড অর্ডার আছে? একটা মানুষকে খুঁজতে তার এতক্ষণ সময় লেগে গেল, কত বড় বন। আমি তো ভাবছিলাম বোধহয় ও যেখানে হয়েছে দুর্গাপুরের পাশে বোধহয় আমাজন বনটা বোধহয় চলে এসেছে, যার জন্য ওনারা খুঁজে পাচ্ছিলেন না কাউকে, ড্রোন দিয়েও পাওয়া যাচ্ছিল না। এই
মমতা ব্যানার্জি বলছেন যে জিরো টলারেন্স, আমরা আরজি করেও সঙ্গে সঙ্গে একজনকে ধরেছি, এখানে তিনজনকে।
ওসব I wash করতে বারণ করুন। ওই তো প্রথমে আরজিকরের বেলায় প্রথম দিন আমি বলেছিলাম, সঞ্জয় তুই কি ধনঞ্জয় হলি? আমার যে ছেলে মেয়েগুলো ওর সঙ্গে খাচ্ছিল তাদেরকে কেন এখনো পর্যন্ত কোয়ারি করা হলো না? এসব তো একটা I wash করে সঞ্জয় একটাকে তাকে বসিয়ে তাকে দিয়ে দিল একটা পানিশমেন্ট, দিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে দিল। তার বাড়ির লোককে দেখুন, ওই তৃণমূলীরাই হয়তো পালছে পুষছে। কারণ সেখানে যারা এই যে কি কি মহাপাত্র না কি তার ভাইপোটা ছিল, সে গেল কোথায়? তার হদিশ কেন পাওয়া যাচ্ছে না? মহাপাত্রের তৈরি করা একটা যে বড়, আমি জানি ওই উলুবেড়িয়া যেতে একটা বড় হসপিটাল তৈরি করছিল, হঠাৎ করে সেটা বিক্রি করে দেওয়ার ব্যবস্থা চলছে কেন? আমি মৌচাকে আজকে ডিলটা ফেললাম, ওটা দেখুন। এগুলো অনেক অনেক গভীরে তলাতে হবে। কোনোটার ওনার জিরো কেন টলারেন্স, ওনার সবটাই ওনার টলারেন্স রয়েছে, এবং যার জন্যেই ওনার যেগুলি রয়েছে পারিষদগুলো, তাই এইসব কাণ্ডগুলো করে বেড়ায়। একটা উড়িষ্যার মানে আজকে আমাদের বাংলার মুখটা কোথায় গেল, কতটা কালিমালিপ্ত হলো যে আমরা যেখানে মা দুর্গার পুজো করলাম তাকে ঘরে নিয়ে এলাম, যেখানকার মাটি দিয়ে মা দুর্গার পুজো হয় তাদেরকে সম্মান জানিয়ে সেই মাটি নিয়ে এসে মা দুর্গার মূর্তি তৈরি করে অসুর নাশিনী মা দুর্গার পুজো হলো, কিন্তু মাকেও তো র্যাম্পে হাঁটিয়ে দিলেন।
যখন গোটা উত্তরবঙ্গ ভেসে যাচ্ছে সেই সময় দুর্গামাকে উনি, দুর্গামা ওনার দর্শনে এলো, উনি দুর্গামা দর্শনে কিন্তু গেলেন না। এই তো কবে বলুন তো, এই যে কার্নিভাল, এইটা কার্নিভাল কি দুর্গা পুজোর সঙ্গে যায়? এটা তো একটা হিন্দুদের বিশ্বাসের জায়গা, এটাকে আপনি কার্নিভাল উৎসব করে নিলেন। তাই হিন্দু ধর্মের প্রতি এটা আঘাত নয়? আপনি ঈদটাকে ওই করে নিয়েছেন, যখন পাচ্ছেন যেখানে পাচ্ছেন নামাজ পড়তে বসে পড়ছেন, একজন মহিলা হয়ে সেই ধর্মটাকে অচ্যুত করে দিচ্ছেন। উনি কি চাইছেন? যার জন্য আজ পশ্চিমবঙ্গের এই দশা, চারিদিকে মেয়েদের প্রতি অত্যাচার, কখন নারীদের প্রতি অত্যাচারেতে দেশ শেষ হয়ে যায়। মহেঞ্জোদারো কেন শেষ হয়েছিল? আজকে রোম সাম্রাজ্য কেন পুড়ে গিয়েছিল? দেখুন, খনার বচন অনুযায়ী, আমি বারবার এটা বলি, প্রত্যেকটা ইন্টারভিউতে আমি বলি, খনার বচন অনুযায়ী যদি কোনো দেশের রাজা যদি দুরাচারী হয়, তার ফল ভোগ করে কিন্তু প্রজারা, এবং আমরা সেই ফল ভোগ করে যাচ্ছি। ওই যে দুরাচারী দুজন বসে রয়েছে, একটা হচ্ছে পুতনা আর ওখানে আছেন একজন রাবণ রাজা। এই তাদের জন্য, রাবণের তো তবু এ ছিল যে সীতাকে করেনি, আরো যেসব রাক্ষস কুলের যেগুলো ছিল অসভ্য রাক্ষস যারা, সে তাদের একটা ওখানে বসে রয়েছে, আর এখানে একটা পুতনা বসে রয়েছে, যার জন্যেই আজকে আমাদের এই দুর্গতি।
অনেকে বলছেন, বিশেষ করে তৃণমূলের একটা পার্ট বলছে যে মহিলাদের বড্ড স্বাধীনতা পেয়ে যাচ্ছে, তারা স্বাধীনতার মানে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে এবং পোশাক তারা ঠিকঠাক করে পরছে না, তার জন্য এই কারণ।
মমতা ব্যানার্জি নিজে বলেছেন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন কোনো একটা ভোটের সময়, আপনি আনন্দবাজারের আর্কাইভে যান, যে সকালবেলায় ভোট দেবে পাড়ার বউয়েরা পাড়ায় গিয়ে পাড়ার দেওরদের সঙ্গে, পাড়ার ছেলেদের সঙ্গে মিশবে, গল্প করবে, একটু প্রেম টেম করবে, তবেই না ভালো হবে। তার পথ দেখিয়েছেন কে? আজকে উনি সাধু সাজছেন। আর যখন কোনো শালীনতার কথা বলছেন, ওনার যারা এমএলএ এমপিরা রয়েছেন মহিলারা, তারা কতটা শালীনতা বজায় রেখে এই কাজগুলো করেন। না হলে ওই যে কি যেন বলে সায়নী ঘোষ, তার যে মুখে তাকে যে বলা হচ্ছে সায়নী ড্যাশ, আমি ওটা বলতে চাইছি না, কে কারা বলছে, বয়স্ক কয়েকজন এমএলএ এমপিরা। আর সেদিনকে তো সৌগত রায় বলেই দিলেন যে রাজনৈতিক দল খেলা মেলা উৎসব নিয়ে ব্যস্ত হয়ে যায়, তাদের কিন্তু রাজ্যপাট করা যায় না, সুষ্ঠুভাবে রাজ্যপাট করতে পারে না।
তো আপনি বলছেন যে দুর্গাপুরের ঘটনাটাতে মহিলাদের উপর কি কোনো রকম দোষ দেওয়া যায়? মানে যিনি
কেন শুধুমাত্র মহিলাদের ওপর দোষ দেবে কেন? আমরা তাহলে কোন স্বাধীনতার যুগ, স্বাধীন যুগে বাস করছি? আমরা এটাকে লন্ডন বানাবো বলছি, এটাকে আমরা মানে ভেনিস বানিয়ে ফেলছি জল ভর্তি করে দিয়ে, আর তাদের ড্রেসগুলো পরলেই তখন হচ্ছে শালীনতা হারাচ্ছে মেয়েরা। এ কোন দেশি কথাবার্তা?
আর মমতা ব্যানার্জি নিজেই বলছে একটু সাজবেন না, একটু ছেলে মেয়েদের সঙ্গে প্রেম, ছেলেদের সঙ্গে প্রেম করুন, তাহলে মন ভালো থাকবে। এসব কথাগুলো কেন বলেছিল? পরকীয়া করার কথা কোন মুখ্যমন্ত্রী বলতে পারে? উনি ওপেন স্টেজে এই কথাটা বলেছিলেন। আমি যদি কোনো না ভুল করি আনন্দবাজার আর্কাইভ দেখুন,
একদমই আনন্দ বেরিয়েছে, আরো অন্যান্য পত্রিকাতেও বেরিয়েছিল।
তাহলে আপনি এখানে বলছেন মেয়েদের দোষ। তুমি মুখ্যমন্ত্রী, তুমি মহিলা, তুমি মহিলাদের কি করে চলতে হবে সেটাই না শিখিয়ে তুমি সেখানে গুন্ডামো বাদরামো বদমাইশি তাদেরকে তুমি মাথায় তুলে বসে রাখলে, চোর ছ্যাচোর মানে যেগুলো ঘুষখোর তাদেরকে তুমি মাথায় তুলে বলে বসে রাখলে, আর আজকে বলছো মহিলাদের শালীনতা নেই। তুমি সায়নীকে কেন বসিয়েছিলে? সায়নী কি করেছিল শিবের মূর্তিতে? তুমি সেই সায়নীকে কি করে তুমি এমপি সিটটা দিয়েছিলে? হিন্দু ধর্মের এত বড় মানে কলঙ্ক, তাকে কেন তুমি সিট দিয়েছিলে? সেদিন তুমি ভুলে গেছিলে, কারণ সেখানে জিততে হবে। দেব লোকের দেব, তারপরে ওই যে আপনাদের যেসব নায়ক নায়িকাগুলো আছে তাদেরকে থেকেই তো ছোট ছোট ছেলে মেয়েরা তাদেরকে আদর্শ মনে করে বড় হয়ে ওঠে। আমরা যেরকম ছোট বয়সে উত্তম সুচিত্রাকে দেখে তাদের ব্যবহার, আচার ব্যবহার, তাদের হাঁটা চলা আমরা নকল করতে শিখেছিলাম। মানুষ এইগুলো দেখেই তো রামকৃষ্ণদেবও বলেছিলেন আরে নাটকে লোক শিক্ষা হয়। তা এখন যে নাটক, থিয়েটার বা এই সিনেমাগুলো হচ্ছে, ব্রাত্য বসু যেসবগুলো করে বেড়াচ্ছে, তা সেটা থেকে লোক শিক্ষা হচ্ছে, তাই রসাতলে যাচ্ছে। এবারে দোষটা হয়ে যাচ্ছে মহিলাদের, যখন উনি আর সামলাতে পারছেন না।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে বাংলার ছেলেরা এইভাবে রেপ করছে, আমাকে করে দেখুক দেখি, মানে এই ধরনের কথা।
ছি, লজ্জা নেই, লজ্জা নেই। একটা তুমি, তোমার এখন যা বয়স হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তোমার যারা বাচ্চা বাচ্চা ছেলেগুলো তোমার নাতির বয়সী, নাতনির বয়সী, আর তুমি তাদের সম্পর্কে এই কথাটা বলছো, তাহলে তুমি অ্যাডমিট করছো যে 80 বছরের যে মহিলাটাকে রেপ করেছিল সেটা ঠিক? এটা একটা মানে ভাবতে বা মানে খারাপ লাগে, মানে মানে কি বলবো, মনে হয় কি যে ভূষো কালি এনে নিজেরা মুখে মেখে রাস্তায় বেরোই, এর বাইরে আর কিছু হতে পারে না। কোনো পশ্চিমবাংলার কোনো মহিলাই কোনো সুস্থভাবে বাঁচতে পারবেন না যতদিন এই মহিলা তক্তে বসে থাকবে। কারণ উনি ওনার পরিবার, ব্যানার্জি পরিবার ছাড়া আর কাউকে চেনেন না। আর যেসব পরিবারের লোকেরা ওনাকে উপঢৌকন এনে তুলে দেন শুধুমাত্র তাদেরকেই চিনেন। সেই কারণেই সোনালীকেও ওনার অত কাছের লোক হয়েও আজকে যখন মরো মরো অবস্থা একটা ফোন করেও জিজ্ঞাসা করে না, হ্যাঁ রে সোনালী কেমন আছিস, সৌজন্য বোধটুকু ওনার মধ্যে নেই। সব থেকে বেশি উনি কি বলবো অসৌজন্যমূলক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন আজ পর্যন্ত।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি।